মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুর একটায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সিএমএইচ জানায়, শিশুটির অবস্থা সংকটাপন্ন ছিল। সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হলে দুইবার তাকে বাঁচানো গেলেও তৃতীয়বার আর সম্ভব হয়নি। গত ছয় মার্চ মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকায় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে পঞ্চাশ বছরের হিটু শেখের লালসার শিকার হয় শিশুটি। পরে তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর ও ঢাকায় পাঠানো হয়। এই ঘটনায় শিশুটির দুলাভাই ও তার বাবাসহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত হিটু শেখকে সাত দিনের এবং বাকিদের পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। শিশুটির মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তো ভিউয়ার্স, সবাই আসিয়ার জন্য মন থেকে দোয়া করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।